শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো আজকে তো কম বেশি সবাই ফিস্টি করবে। তো কে কে ফিস্টি করছো তোমরা কিন্তু জানাবে, আর সবাইকে কিন্তু আমার তরফ থেকে শুভেচ্ছা আর ভালোবাসা। তো দেখো আমরাও কিন্তু একটা ছোট্ট করে ফ্যামিলি পিকনিকের কিন্তু আয়োজন করেছি। তো দেখো সেজন্য আমরা কিন্তু সব কিছু গোছগাছ করে নিচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা দেখো একদমই কিন্তু ভালো না, এখনও পর্যন্ত প্রায় আটটার মতন বাজে, এখনও কিন্তু রোদ ওঠেনি। আর তারপর একদম মানে সরু সরু বাতাস বইছে, একদম ওয়েদারটা ভালো নয়। তো ওয়েদারের সঙ্গে সং করলে তো আমাদের চলবে না, তো আমাদেরকে তো ফিস্টি তো করতে যেতেই হবে। আর কালকে রাত্রে কিন্তু আমরা চলে এসেছিলাম, ওই ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেওয়া হয়নি। তো আমরা সব গোছ টোছ করে নিয়ে তারা তো চলে গিয়েছে। আর এখন কিন্তু আমাদের জন্য মানে টোটো নিয়ে এসছে যে আমরা টোটোয় করে যাব। তো দেখো এখানে চলে এসেছি পিকনিক স্পটে। তো এসে আগে প্রথমে কেক খাচ্ছিলাম, তো আমি দিদিভাইয়ের ক্যামেরা করছিলাম বলে দিদিভাই ক্যামেরাটা ছাড়িয়ে নিয়ে আমাকে বলে কি তুই খা আর আমি তোর করে দিচ্ছি। তো দেখো আর সেই পাশ থেকে আরেকজন যা এসে ধাক্কা মেরে বলে কি তুমি কেক খাচ্ছ আর তোমার বরকে দিয়ে কাজ করা করাচ্ছে। তো ফিস্টি মানে তো বন্ধুরা সবাইকে তো কম বেশি কাজ করতে হবে, আমরা তো মেয়েরা তো সবসময় বাড়িতে কম বেশি কাজ, কম বেশি কেন বেশিরভাগ কাজই করে থাকি, ছেলেরা তো কাজ করেই না। তো একদিন পিকনিকে এসে যদি তারা আমাদেরকে কিছু করে খাওয়ায় সেটা কি কোনো অসুবিধা? তোমাদের কি মনে হয় তোমরা বলবে। তো আজকে কিন্তু পুরো ডিপার্টমেন্ট ছিল মানে কর্তা মশাইদের ওপর, আর মানে সব দাদা ভাইরা তারা কিন্তু রান্না করবে, আর যাকে দেখলে উনি কিন্তু প্রপার রান্নি। তো পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাবো, পার্কটা কিন্তু খুবই সুন্দর ছিল। দেখো এখানে কিন্তু মানে পিকনিকেরও যেমন জায়গা ছিল, আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মানে সব কিছুই পার্কটার মধ্যে তুমি চাইলে কিন্তু সব কিছুই পাবে। এই দেখো চারিপাশে সবাই কিন্তু পিকনিকের জন্য বসে পড়েছে, আর এখনও তো মানে অনেকটা সকাল আছে, আর ওই জন্য কিন্তু পরে কিন্তু আরও অনেকেরাই এসেছিলো। তোমাদেরকে কিন্তু পরে পরে তোমরা ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে। তো আমরা খাওয়া দাওয়া করে নেওয়ার পর একটু বেরিয়েছিলাম যে পার্কটা একটু ঘুরে দেখার জন্য। তো দেখলাম যে পার্কটা কিন্তু অনেকটাই বড়, আর এতে কিন্তু মানে ভাগ ভাগ করে মানে কোনো জায়গায় ফুলের চাষ হয়েছে, কোনো জায়গায় ফল মানে কোনো জায়গায় আম, বিভিন্ন রকমের ফলের চাষ, কোনো জায়গায় ঘোড়া, কোনো জায়গায় বাচ্চাদের খেলার বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এখানটায় দেখো তেমন একটা গাছ নেই, কিন্তু মানে হালকা ফুলকো মানে ছোটোখাটো গাছ আছে। আর এখানে এসে কিন্তু আমরা একটা ছোট্ট পাখিকে দেখতে পেয়ে গিয়েছিলাম, এত সুন্দর পাখিটা না। আর এই ফুলগুলো দেখো পুরো একদম সাদা। তো আর মাঝে মাঝে কিন্তু এভাবে বসার জায়গাও আছে, তো ঘোরার পর সবাই ক্লান্ত হয়ে বসার জন্য। আর পাখিটা তোমরা দেখতে পেলে কত সুন্দর পাখিটা না। আর ওই যে বললাম না যে সব রকমেরই বাগান আছে, এই জন্য এই পাশটায় পুরো কিন্তু আমের বাগান। আর এখানে ছোট্ট ছোট্ট কিন্তু আমও ধরে গিয়েছে, কারণ এগুলা হচ্ছে কলম চারা। তো দেখো ঘোরা টোরা হয়ে গিয়েছে, এপাশে এখন চলছে আমাদের রান্না বান্না। এখন হচ্ছে এখানে চিকেন কষা, আর এই দাদা ভাই কিন্তু সবকটা রান্না করেছিল, আর রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আজকে আমাদের কিন্তু মেনুতে বিরিয়ানি আছে। আর এই যে বোন দেখো হাসছে আর মুড়ি ফাপড়াচ্ছে, কারণ ও অনেকটাই দেরি করে গিয়েছে, আমরা তো আগের দিন চলে গিয়েছিলাম।
তো এখন সবার শেষে এসে মুড়ি খাচ্ছে। আর এই যে আর এখন হচ্ছে পেঁয়াজ কাটা, কারণ হচ্ছে বিরিয়ানির জন্য যে বেরেস্তা বানানো হবে সেজন্য কিন্তু পেঁয়াজ কাটা চলছে। আর দেখো বোন কিন্তু মুড়িটা ছাড়তেই পারছে না, একদম শেষ পর্যন্ত খাচ্ছে। মানে কি বলবো, ওর প্রচুর পরিমাণে খিদা পেয়ে গিয়েছিলো। তো আর এই পাশটায় দেখো মানে কিছু যদি প্রোগ্রাম টোগ্রাম হয় তখন এই পাশে সিট করা আছে, আর ওই পাশে দূরে অনুষ্ঠান হয়, এখানে সবাই বসে দেখবে। তো আমাদের রান্নাবান্না প্রায় শেষের মুখে, আর এখন চলছে বিরিয়ানির প্রস্তুতি। আর এটা কিন্তু আমাদের ভেজ বিরিয়ানি, চিকেন কিন্তু আলাদাভাবে হবে। কারণ কি মানে বয়স্করাও তো আছে, তাহলে তারা তো আর সবাই তো চিকেনটা পছন্দ করে না, তার জন্য আমরা কিন্তু মানে ভেজ বিরিয়ানি করেছি। আর চিকেন কষা আর মাটন কষা সব কিছুই আছে, আলাদাভাবে সব করা আছে। তো এটা তো এখন স্টিমে দিতে হবে, সেজন্য সব কিছু দাদাভাই একদম মানে রেডি করে নিচ্ছিলো যা যা প্রয়োজন। তো তার মাঝখানেও আমরা একটা ভুল করে ফেলেছিলাম যে ঘিটা দিয়ে মানে ঘিটা দিতে আমরা ভুলে গিয়েছিলাম। ফিস্টি মানে তো তাড়াহুড়ো, আনন্দ, কথাবার্তা, মানে সে একটা তো সবাই জানো ফিস্টি মানে কতটা ইয়ে থাকে, তার মধ্যে একটু তো ভুলভ্রান্তি হতেই পারে। আর এটা হচ্ছিল আমাদের রায়তা, এই দিদিভাই কিন্তু রায়তা বানাচ্ছিল। আর ফিস্টিতে কিন্তু সবাইকে কিন্তু কাজ করতে হবে। আর আমি দেখো হালকা হালকা কাজ করছিলাম আর কিন্তু ফাঁকি মেরে মেরে ভিডিও করছিলাম। তো যাই হোক, সবাইকে তো সবাই কাজ করলে কি আর চলবে। আর এই যে দেখছো তো, এটা হচ্ছে আমাদের মটন। তা যাই হোক, আমাদের সব কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট, ছবি তোলা, ভিডিও করা সব কিছু কমপ্লিট। এরপর কিন্তু সবাই খেতে বসে গিয়েছে, আগে বাচ্চাগুলো বসেছে, ওদের খাওয়ার পর আমরা বসবো। তো দেখো আজকে আমাদের দেখতেই পাচ্ছ বিরিয়ানি, তারপরে রায়তা, মাটন কষা, এই যে রসগোল্লা, তারপর চাটনি, আর ওই যে পাঁপড়টা এখনও ভাজা হয়নি। আর এই যে সবাই কিন্তু খাচ্ছে। খাওয়া দাওয়া হওয়ার পর সব কিছু গুছিয়ে নিয়ে এরপর একটু মানে বিকেল টাইম হয়েছে। এরপর দেখো সবাই কিন্তু মানে সব যেখানে যা ঝরে বাদাড়ে ছিল সবাই কিন্তু এখন পার্কে চলে এসেছি, মানে মেন পার্কে ঘোরার জন্য। কত পরিমাণ লোক, তখন কত ফাঁকা ছিল। আর দেখো বন্ধুরা এখন কত চারপাশে কিন্তু লোকজনে ভর্তি হয়ে গিয়েছে। তো আমার এই ছোট্ট পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। আর তোমরা যদি, আর তো তোমাদেরকে বলে দিই এটা কোথায় করছিলাম, এটা হচ্ছে টাউন চন্দ্রকোনায় চন্দ্রকেতু পার্কে। তোমাদের যদি আমাদের ওইখানে সামনাসামনি যদি কেউ আমার ভিডিওটা দেখে মানে দেখে থাকো, তো তোমরা কিন্তু ওখানে পিকনিক করতে যেতে পারো। কিন্তু খুব সুন্দর জায়গা, চারিপাশের পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, আর সব রকমের পরিষেবা কিন্তু ওখানে আছেই। তো তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে তো সবাই জানো একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আমরা তাহলে আর যেটুকু সময় পাই ঘোরাঘুরি করে নিই। আর দেখো চারপাশে কত, আর এখানে কিন্তু হঠাৎ করে একটা জিনিস দেখতে পেয়ে গেছি যে পেয়ারা গাছটা এইভাবে কি বাঁধা আছে, তারপরে জানতে পারলাম যে এটা কলমের জন্য করে রেখেছি। টাটা।